প্রত্যেক ভিডিওতে একটি কথা বলে থাকি, আপনারা কোনো নির্মাণ অফিস বা বাসা যাই নির্মাণ করেন না কেন, এইগুলার কিছু নিয়ম ফলো করবেন আপনারা। আপনারা প্রথমে এই কাজ করতে গিয়ে টাকার মধ্যে বেশিরভাগ কিপটামি করেন। টাকার মধ্যে কিপটামি করলে কি হয় দেখেন, এই কিপটামি করার কারণে অল্প দিনে হয় এই যে মসজিদটা আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পুরা ঘরটায় অল্প দিন আগে নির্মাণ করছে। নির্মাণ করার কারণে দেখেন এই যে অল্প টাকার খরচ বাঁচাতে গিয়ে এই যে কী অবস্থা হয়েছে, আসেন আপনাদেরকে আমি দেখা যাচ্ছে। এই এদিকে আসো, এই যে দেখতে পাচ্ছেন অল্প টাকার মিস্ত্রি দিয়ে কাজ করার কারণে অদক্ষ হয়। দেখেন কিভাবে এই যে মাত্র 5-6 বছর আগে কাজটি করা হয়েছে। কাজ করার পরে ঘরটির টাইলস কমপ্লিট হয়েছে, এদিক দিয়ে ফাটল ধরছে, এদিক দিয়ে আস্তর ধসে পড়ছে। আপনাদের আরো দেখাচ্ছে, এদিকে আসো, এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, এই যে এদিকে হয়েছে, আসো মেন ঘরে আসো। মেন ঘরে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন বারান্দা পুরাটুকু নষ্ট হয়ে গেছে। এদিকে দেখেন এই যে কি অবস্থা, এই ফ্লোরটা টাইলস লাগাইছে। এখন এটা কাজ করতে আমাদের কি অসুবিধা হবে, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করবেন। টাকা 10,000 বেশি দিলেও আপনারা ভালো মিস্ত্রি দিয়ে কাজ করবেন। আসেন এখন আপনাদের আমি মেন ঘরে নিয়ে যাই। এই যে এটা হচ্ছে মেন ঘর, দেখেন মেন ঘরের কি অবস্থা। এই পুরো ফ্লোরটুকু টাইলস করা হয়েছে। এটা একটি মসজিদের মেম্বার, এই যে দেখেন মসজিদের কি বেহাল দশা। এদিকে এদিকে দেখেন, এদিকে ঘোরাও ক্যামেরা, এই যে দেখেন এদিকেও দেখেন, তারপরে এদিকে আসো, এই যে দেখতে পাচ্ছেন। এখন এই ঘরটি আপনার যদি কাজ করতে সময় লাগে 1 ঘন্টা, এই টাইলস করা ফ্লোরটি মুছতে লাগবে কমপক্ষে 2-3 ঘন্টা, তারপরেও ময়লা থেকেই যাবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করবেন। আপনাদের টাকা যদি 1 লাখ বেশিও যাও তাও কিন্তু সমস্যা নাই, আপনাদের ঘরটা অনেকদিন টিকসই করবে, অনেক সুন্দর আপনাদের দীর্ঘস্থায়ী হবে। তো ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।